আজকে কিন্তু জামাই স্পেশাল রান্না হচ্ছে। জামাই স্পেশাল রান্নাটা এর জন্যই বললাম কারণ আজকে আমার জামাই রান্না করতেছে, আর রান্নাটাও কিন্তু একটু স্পেশাল, সেটা হচ্ছে কালাভুনা। কারণ সচরাচর তো আমরা কালাভুনা করে থাকি না, একটা স্পেশাল ওকেশনে বা স্পেশাল দিনেই কিন্তু আমরা কালাভুনা খেয়ে থাকি। আর আজকে কিন্তু কালাভুনার ফুল প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করবো। এই যে প্রথমেই দেখতে পেলেন আমি তিনভাবে পেঁয়াজ কুচি করে নিয়েছি, দুইভাবে কিউব করে আর একভাবে বাগারের জন্য। আর এখানে রাঁধুনি মশলাটা নিয়ে নিয়েছি, কালাভুনার মশলা লাগবে, সয়া সস, টমেটো সস আর আদা রসুন বাটা, এছাড়া কিন্তু আর কোনো মশলাই লাগবে না। ও আচ্ছা, আমি শুকনো মরিচও কিন্তু নিয়েছি। আর এখানে মাংসগুলো কিন্তু একটু ছোটো সাইজ করে কেটে নিতে হবে, কারণ ভেতরে যেন একদম মশলাগুলো যায়, এর জন্য ছোটো করে একটু কেটে নিলেই কিন্তু পারফেক্টলি হয়ে যাবে। আর এই যে মাংসের মধ্যে প্রথমে কিন্তু আদা রসুন বাটাগুলো দিয়ে দেওয়া হলো, আর আস্তে আস্তে কিন্তু সব মশলা অ্যাড করতে হবে। মশলা বল মশলা বলতে আমরা যে গুঁড়া মরিচের গুঁড়া বা হচ্ছে হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া ইউজ করি, এগুলো কিন্তু কোনো কিছু এখানে অ্যাড হবে না, সব কিছুই কিন্তু রাঁধুনি এই যে রেডি যে মিক্সড মশলাটা আছে এটার মধ্যেই থাকবে। আর এই মশলাটা কিন্তু দুই কেজির জন্য পারফেক্ট মানে পরিমাণ মতো দেওয়া আছে। আমরা যেহেতু দেড় কেজি মাংস রান্না করতেছি, একটু পরিমাণ কিন্তু রেখেও দিয়েছিলাম। এই যে পেঁয়াজ কিউব করে কেটে নেওয়া হয়েছিল, এটাও কিন্তু দিয়ে দেওয়া হলো। তিন ধাপে পেঁয়াজ লাগবে, তার প্রথম ধাপ কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এই মাংসের মশলাটা কিন্তু সব কিছু দিয়ে মাখানো হবে। এই যে সয়া সস দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ, আর কিছু পরিমাণ কেচাপ দিতে হবে, টমেটো কেচাপ। সব কিছু দিয়ে খুব ভালোভাবে মাখাতে হবে। মাখিয়ে দেন হচ্ছে একটু ম্যারিনেট করে রেখে দেবো। আপনাদের হাতে সময় থাকলে আধা ঘন্টা বা এক ঘন্টা মতো রেখে দিবেন। আর আমরা যেহেতু মানে সাথে সাথেই করবো, এর জন্য মোটামুটি পাঁচ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। সরিষার তেলটাও অ্যাড করে দেওয়া হলো। ও আচ্ছা, ভালো কথা, সরিষার তেল কিন্তু লাগবেই লাগবে। আর পুরো রান্নাটা কিন্তু আমরা সরিষার তেলেই করে ফেলবো। সরিষার তেল ছাড়া কিন্তু আপনি অরিজিনাল যে কালাভুনার ফ্লেভারটা এটা কিন্তু পাবেন না। আর এই যে মাখা জায়গা মাখা জায়গা কমপ্লিট হওয়ার পরে চুলায় বসিয়ে দিলাম। আর এটা একটু লং টার্ম প্রসেস, আর অনেকগুলো ধাপ অতিক্রম করতে হয়, তাহলে কিন্তু কালাভুনার পারফেক্ট টেস্টটা আসে। মশলা দিয়ে মাখিয়ে কিন্তু একদমই পানি দেইনি, জাস্ট হাতে যে মশলাগুলো লেগেছিলো এই হাত ধোয়ার জন্য যে পানিটুকু প্রয়োজন, মানে একদমই অল্প পরিমাণ পানি দিয়েই কিন্তু বসিয়ে দিয়েছিলাম। এখন মাংস থেকেই কিন্তু পানি উঠতে থাকবে, আর এই পানি দিয়েই কিন্তু আমি প্রথমে যে কষানোর প্রসেসটা এটা কিন্তু কমপ্লিট করে ফেলবো। তারপরে ধাপে যে কষানোর সিস্টেমটা করব, এটার মধ্যে কিন্তু অবশ্যই গরম পানি দিতে হবে। গরম পানি আপনারা অ্যাড করবেন। আর আমরা যেহেতু এটার মধ্যে ঝোল রাখবো না, তাই খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, জাস্ট অল্প করে পানি দিবেন। আর পানিটা অবশ্যই গরম পানি দিয়ে দিয়ে দিবেন। প্রথম ধাপের কষানো হওয়ার পরেই কিন্তু আমরা একটু পরিমাণ পানি দিয়ে, গরম পানি দিয়ে অ্যাড করে দিব। আর ওইটাই কিন্তু আবার সেকেন্ড কষানো হবে। আর অল্প করে গরম পানি অ্যাড করে দিলেই কিন্তু হয়ে যাবে। এটা কিন্তু অল্প আছে, মোটামুটি একদম লং টাইম মানে দীর্ঘ সময় ভরে রান্না করতে হয়। মোটামুটি দুই ঘন্টার মতো আমাদের লেগেছিল। রান্নাটা যে পর্যায়ে আছে এটা কিন্তু সেকেন্ড ধাপ, মানে একদম প্রথমে যে আমি মানে রান্নাটা বসিয়েছিলাম তখন কিন্তু কষানোটা কমপ্লিট হওয়ার পরে আমি গরম পানিটা অলরেডি অ্যাড করে দিয়েছিলাম। তারপরে এই যে দেখতে পাচ্ছেন কতটুকু পরিমাণ পানি দিয়েছি, আর একটু পরপরই কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে, নাহলে কিন্তু লেগে যাবে। আর পুরো রান্নাটাই আপনাকে ধৈর্য ধরে রান্না করতে হবে। যদিও আমার ধৈর্য নেই, আমার কিন্তু মানে এই যে আমরা এখন মাংসটা সিদ্ধ হয়েছে নাকি একটু টুথপিক দিয়ে দেখতেছিলাম।
আমার কিন্তু যেটা বলতেছিলাম, আমার কিন্তু একদমই ধৈর্য নেই, এর জন্য জামাই রান্না করতেছে। জামাইয়ের আবার অনেক ধরনের রান্নাবান্নার বিষয়ে, কারণ সে আবার খুবই সব কিছু পারফেক্টলি করে, একদম সময় বুঝে শুনে সব কিছু পরিমাণ মতো দেয়, এর জন্যই তার রান্নাটা একদমই পারফেক্ট হয়ে যায়। আমার আবার এত ধৈর্য ধরে এত কিছু মেনটেন করতে ভালো লাগে না, এর জন্য আসলে আমার রান্না মাঝে মাঝে উল্টাপাল্টা হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন এখন কালারটা বেশ কিন্তু চমৎকার হয়ে গিয়েছে, আর বাস্তবে দেখতেও তো মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগতেছিল, এখনই মনে হচ্ছিল খাওয়া যাবে। এখনও কিন্তু আরও কয়েকটা ধাপ বাকি আছে। এরপরে কিন্তু তিন নাম্বার পর্যায়ে আমরা আরও কিছু পানি অ্যাড করে দিয়েছিলাম, এটাও কিন্তু গরম পানি অ্যাড করে দিয়েছিলাম আমরা। আমরা মোট তিনবার কষিয়েছিলাম। আর এখানেও কিন্তু খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন হবে না, কারণ আমরা যেহেতু হচ্ছে খুব বেশি ঝোল রাখবো না, একদম মাখো মাখো হবে। আর এই যে দুই নাম্বার মশলাটা অ্যাড করে দিলাম। রাঁধুনি কালাভুনার মশলার ভেতরে কিন্তু দুইটা প্যাকেট থাকে, একটা কিন্তু এই যে পরে অ্যাড করতে হবে, আর একটা বড় প্যাকেটটা কিন্তু আমরা প্রথমেই মাখিয়ে মাখানোর সময় অ্যাড করে দিয়েছিলাম। আর এটাও কিন্তু পরিমাণ বুঝে শুনে দিবেন, এটা কিন্তু দুই কেজি পরিমাণের মতো মাংসের যে মশলা লাগবে ওই পরিমাণে আছে। আমরা যেহেতু দেড় কেজি রান্না করতেছি তাই কিছু মশলা রেখে দিয়েছিলাম, কারণ না হলে কিন্তু পারফেক্ট হবে না, সব কিছু তো একটা পরিমাণ আছে, তো পরিমাণে বেশি দেওয়া যাবে না, একদম পারফেক্ট দিতে হবে। এই যে মোটামুটি শেষ পর্যায়ে আছি আমরা, এখন কিন্তু বাগারের পর্যায়ে চলে এসেছি। এখন কিন্তু এটা বাগার দিতে হবে। অন্য একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যেও কিন্তু সরিষার তেলে দিয়ে দিয়েছি। এখানে যেটা করতে হবে, এখানে দিতে হবে কিছু পেঁয়াজ কুচি, আর আমি কিন্তু রসুন কুচিও অ্যাড করেছিলাম। অনেকেই কিন্তু আদা কুচিও দিয়ে থাকে, আদা কুচি দিলেও কিন্তু স্বাদটা ভালোই হয়, কিন্তু আসলে আমাদের প্রথমে মনে ছিল না, যখন মনে হয়েছে তখন মনে হয়েছে থাক আদা কুচি না দিলেও হবে, চলবে। আর গোটা মরিচ আমরা কিন্তু এখানে অ্যাড করে দিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছেন এই পাকাটা কিন্তু খুবই পারফেক্টলি করতে হবে। মোটামুটি ব্রাউন কালার হয়ে গেলে এখানে দুই চার পিস মাংস আমি অ্যাড করে দিব। আর অ্যাড করে দেওয়ার পরে কিন্তু একদম ঢাকনাটা বন্ধ করে দিতে হবে, দমে রেখে দিতে হবে। তারপরে কিন্তু মাংসের সাথে মিশাতে হবে, নাহলে কিন্তু পারফেক্ট টেস্টটা আসবে না। এই যে আমরা পাঁচ মিনিট দমে রেখে দিয়েছিলাম, তারপর কিন্তু এই যে প্যানের মাংসের মধ্যে কিন্তু মিশাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছিল। আর এটা মেশানোর পরে কিন্তু টোটালি স্বাদটা ভিন্ন হয়ে যাবে। আমার হাজব্যান্ড প্রথমে তো একদম ভয়ে ছিল যে মাংসের মধ্যে বাগার দিলে তো টেস্টটা ভালো হয় না, যদি বাগার বাগার গন্ধ আসে তাহলে তো নিরামিষ তরকারির মতো হয়ে যাবে। কিন্তু আসলে এটার যে একটা স্মেল আছে, এটা কিন্তু পুরো স্বাদটাই চেঞ্জ করে দিবে, কোনো ধরনের বাগারের স্মেল আসবে না, জাস্ট একদম কালা ভুনার ফ্লেভারটা চলে আসবে। আপনাকে কিন্তু এই প্রসেসগুলো ফুল কমপ্লিট করতে হবে সুন্দরভাবে, তাহলে কিন্তু কালা ভুনার অরিজিনাল যে অথেন্টিক টেস্টটা তাহলে কিন্তু পাবেন। প্রথম দিকে আমার মনে হচ্ছিলো কালা ভুনার মানে কালার যেটা আছে এটা কিন্তু কালা মানে কালো কালো হচ্ছিল না, কালারটা মনে হচ্ছিলো গরু মাংসের মতোই থেকে যাচ্ছে, কিন্তু যত সময় যাচ্ছে তখনই কিন্তু কালো হতে থাকছে। এই যে লাস্ট ধাপে কিন্তু পেঁয়াজ কিউব করে কেটে রেখেছিলাম, ওইটা দিয়ে দিতে হবে। এটা একদম মোটামুটি নামানোর পাঁচ মানে দমে রাখার পাঁচ দশ মিনিট আগে দিলেই হবে। তারপর একদম নেড়ে চেড়ে দিলে কিন্তু পারফেক্টলি একদম কুক হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কালাভুনার কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছিল, আর দেখতেও আর খেতেও অনেক বেশি ভালো হয়েছিল। আমরা তো দুই দিন খেয়েছিলাম, একদিন প্রথম দিন পোলাও দিয়ে খেয়েছিলাম, আরেকদিন ভাত দিয়ে খেয়েছিলাম। দুইভাবেই আমরা টেস্ট করতে চেয়েছিলাম যে আসলে কেমন হয়, দুইভাবেই আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এর আগে কিনে তো অনেকবার অনেক দোকানেই খেয়েছি, নামকরা যত দোকান আছে, কিন্তু আমাদের কাছে এই আমরা যে বাসায় বানিয়েছিলাম এই রান্নাটা অনেক বেশি ভালো লেগেছিলো।
একবার হচ্ছে মেজান খাইলে আয়ুন এই রেস্টুরেন্টে খেয়েছিলাম, তখন এটা থেকেও কিন্তু আমাদের যে বাসায় বানানো হয়েছে এই রান্নাটা অনেক বেশি মজা লেগেছে আমাদের দুজনের কাছেই। যেহেতু রান্নাটা অনেক বেশি ভালো লেগেছে সেহেতু আমরা ভেবেছি আরও একবার করব। আর আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন।